আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে আমি আপনাদের সামনে হাজির হয়েছি তিনটি রিমোট নিয়ে, যারা আমরা এলইডি টিভি গুলো চালিয়ে থাকি অথবা smart LED TV, non smart LED TV গুলো যা আমরা ইউজ করে থাকি। অনেকেই কিন্তু আমরা এই রিমোট প্রবলেমে পড়ে থাকি। টিভির সাথে যে রিমোটটা আমাদেরকে দেওয়া থাকে সেই রিমোটটা হয়তো বা কিছুদিন গেলে নষ্ট হয়ে যায়। অনেক সময় আমরা এই রিমোট মিলাইতে পারি না। আজকে আমি তাদের জন্য কিছু টিপস নিয়ে আসছি, যাতে অল্প সময়ে আপনারা যে কোনো ধরনের রিমোট দিয়ে আপনারা টিভি গুলো চালিয়ে নিতে পারেন। তো আশা করি আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন, তাহলে অল্প সময়ে আপনারা কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন কোন টিভির জন্য কোন রিমোটটা প্রযোজ্য। এই মুহূর্তে আমার হাতে যে রিমোটটা আপনারা দেখতে পারতেছেন, এটির মডেল হচ্ছে RM 1306, দেখতে পারতেছেন আপনারা। এই রিমোটটি যে কোনো ধরনের চায়না এলইডি টিভির মধ্যে কিন্তু অটোমেটিক কাজ করে থাকে। যদি এটিতে কাজ করা না হয় তাহলে কিন্তু এটি সেট আপ করে নেওয়া যায়। যেমন এটা পাওয়ার বাটন আর হচ্ছে মিউট বাটন চেপে ধরে প্রেস করে কিন্তু এটি সেট আপ করা হয়। এবারে আমি এটি রেখে দিচ্ছি। এর পূর্বে আরেকটি রিমোট আপনারা দেখতে পারতেছেন, এই রিমোটটাও কিন্তু universal. আগে যেটা দেখাইছিলাম এটাও কিন্তু universal. তো এই রিমোটটাতে আমরা সাধারণত বাংলাদেশের যত ধরনের এলইডি টিভি আছে সবগুলো কিন্তু এটিতে আমরা সেট আপ করে দিতে পারি। এখানে যে সেট আপ বাটন রয়েছে দেখতে পারতেছেন, এটির মডেল নাম্বার হচ্ছে দুইটি মডেল নাম্বার, একটি হচ্ছে 014S আরেকটি হচ্ছে L388। এটি কিন্তু দুইটি রিমোটের মতো একটি রিমোট করা হয়েছে। এই রিমোটটি কিন্তু 100 রিমোটেরও বেশি কাজ করে থাকে। তো আমরা এটিও রেখে দিচ্ছি। সর্বশেষ আপনাদেরকে যে রিমোটটি আমি দেখাবো, আসলে যে রিমোটের জন্য আজকের ভিডিওটি, সেটি হচ্ছে এই রিমোটটি। এটির নাম হচ্ছে, সর্বপ্রথম আমি বলে নিচ্ছি, GENERAL Flag. তো যারা চায়না এলইডি টিভি গুলো ইউজ করে থাকেন অথবা নন স্মার্ট যে এলইডি টিভি গুলো, যেগুলো মেমোরি দিয়ে অথবা ডিসলাইনে চলে, এ ধরনের এলইডি টিভি গুলো যারা রিমোট মেলাতে পারছেন না তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর রয়েছে। আপনারা কন্টিনিউ কিন্তু আমার এই ভিডিওটি দেখবেন। যেমন এই রিমোটটি আমরা যে ইতিপূর্বে দুইটি রিমোট দেখেছিলাম সেগুলো কিন্তু সেট আপ করা লাগে। যদিও যে কোনো টেকনিশিয়ান যদি এটি সেট আপ করে দিয়ে দেয়, কিছুদিন গেলে হয়তো বা আমরা এটি উল্টাপাল্টা করে ফেলি, সেক্ষেত্রে আর কাজ করে না। আর আপনারা চাইলে এই রিমোটটি কিন্তু সরাসরি চায়না যত ধরনের এলইডি টিভি রয়েছে এটি কিন্তু সরাসরি অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, এটি কোনো সেট আপ করার প্রয়োজন হয় না। তো যাদের বাসায় এলইডি টিভি রয়েছে তারা এই নামটি মুখস্থ করে রেখে দিবেন, GENERAL Flag. যে কোনো মার্কেটে গিয়ে যদি আপনারা বলেন যে এই রিমোটটি দেন, এই রিমোটটা কিন্তু অল্প সহজে যে কোনো ধরনের চায়না এলইডির মধ্যে ইউজ করা যায়। তো আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।